বন্ধুরা, ঈদের সময় মানুষ কেনাকাটা করতে যায় কাপড় চোপড় মার জন্য, বউর জন্য, পরিবারের জন্য। তা আমার দেখেন, আমি কিনতে আসছি এটা আমার মায়ের জন্য। তো হাঁটতে পারে না, সেজন্য আমার মার জন্য কিনতে আসছি এটা। একটা সময় মারা সন্তানদেরকে ধরে ধরে হাঁটা শেখায়, আর যখন বুড়ো হয়ে যায় সন্তানরা মাকে হাঁটানোর চেষ্টা করে। কি নির্মম আমাদের জীবন। তো আজকে দেখেন বসুন্ধরা সিটি বিভিন্ন মার্কেটে গিয়ে দেখেন কাপড় চোপড় কেনার জন্য উমরে পড়ে ভিড় মানুষের। আর আমরা যাদের মা বয়স্ক হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, তারা কত অসহায়। আর যাদের মা জীবিত আছে, যারা সুস্থ আছে, তারা কিন্তু মায়ের খেয়াল রাখতেছেন না। তাদের মতো দুর্ভাগ্য লোক পৃথিবীতে আর কেউ নেই। তারা যদি মনে করে যে সাময়িক তার মাকে কিছু না দিয়ে তারা ভালো আছে, তাহলে মনে করবেন যে আপনি একমাত্র বোকা লোক পৃথিবীতে, যে মার সেবা করতে পারতেছে না মা থাকতো। তো একসময় মা হাঁটাচলা করতো, যখন চলে আসতাম ঢাকায় আগাই দিত, আর এখন মা উঠতে পারে না, এটা না ধরলে মা উঠতে পারে না। তো সবাই ঈদের সময় এটা কিনেন ওটা কিনেন, মায়ের জন্য শাড়ি কিনতেছেন, আর আমার অসুস্থ মায়ের জন্য কিনতেছে আমি এটা। যাই হোক, তারপরও আল্লাহর কাছে শুকরিয়া যে আমার মা বেঁচে আছে। তো বন্ধুরা, যাদের মা বেঁচে আছে তারা এখনো সময় আছে, মায়ের সেবা করুন। আর মা যদি সুস্থ থাকে, কাপড় চোপড় পরার যদি তার শারীরিক সক্ষমতা থাকে, অবশ্যই তাকে সেই সেবাটুকু আপনারা করবেন। দয়া করে মায়ের প্রতি অবিচার করবেন না বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন আজকে মার জন্য এটা কিনতে আসলাম। কি যে কষ্ট লাগতেছে যে আমার মা এটা ধরে ধরে উঠবে এভাবে। হ্যাঁ, তারপরও আল্লাহর কাছে রহমত যে আমার মা এখনো বেঁচে আছে। তো আমরা সুস্থতা হচ্ছে আল্লাহর নিয়ামত। আজকে যদি আপনি এটা ধরে যদি আপনার উঠতে হয়, তাহলে বুঝেন যে কোন পরিস্থিতিতে পড়ে গেছেন আপনি। আজকে আমরা সুস্থ দেখে আমরা বুঝি না যে সুস্থতা কত বড় নিয়ামত। আর এটা ধরে যখন আপনি উঠবেন, বুড়ো হয়ে যাবেন, তখন বুঝবেন যে কষ্ট কি, হাঁটতে না পারার কষ্ট কি। এই অতটুকু জিনিসটা আমরা এখনো বুঝি না। আমাদের সমাজে কিছু লোক আছে, বৃদ্ধ মা বাবাকে তারা বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। তারা বুঝে না যে মায়ে যতদিন সুস্থ আছে অন্তত মা বলে ডাক দিতে পারেন। আর মা যখন অসুস্থ হয়ে যায়, বুড়ো হয়ে যায়, তখন বৃদ্ধাশ্রমে আপনারা পাঠাই দেন। আপনারা কেন এই কাজটা করেন? সমস্ত বাংলার মানুষের, পৃথিবীর মানুষের সন্তানেরা, মায়ের সন্তানদের উদ্দেশ্য করে আমি এতটুকুই বলবো, মা থাকতে মায়ের মর্যাদা করুন। দাঁত থাকতে যেমন দাঁতের মর্যাদা আমরা বুঝি না, সো মা বাবা থাকতে মায়ের মা বাবার মর্যাদাটা আপনারা বুঝবেন দয়া করে ভাই। সো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আজকে আমি আমার মায়ের জন্য ঈদের গিফট নিচ্ছি হচ্ছে এটা। সো আমার মা হাঁটতে পারে না, সবাই দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায় আমার মা। এতটুকুই আমি আপনাদের কাছে চাইবো। আর আপনারা মা যতদিন আছেন সুস্থ থাকবেন, মা ততদিন মাকে পাবেন ভাই। মা যখন পঙ্গু হয়ে যাবে তখন কিন্তু হাঁটতে পারবে না, কেউ আপনাকে আর আগাই দিবে না সামনের দিকে। তো এটা মনে রাখবেন। খুবই দুঃখ লাগতেছে, খুবই কষ্ট লাগতেছে। একটা সময় মায়ের জন্য শাড়ি নিতাম, কাপড় নিতাম, জুতা নিতাম, হাঁটতে পারতো, এখন হাঁটতে পারে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।